শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। তো আজকে আপনাদের সামনে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখুন, আজকের ভিডিওতে বাড়ির কিছু কাজ দেখাবো বলেই চলে এলাম সকাল সকাল নিয়ে। এই যে দেখছেন, বাড়িতে কিছু কাঠ আনা হয়েছিল, তো সেই কাঠগুলো দিয়েই আমাদের জানলাগুলো সব বানানো হচ্ছে। তো অনেক দিন হয়ে গিয়েছিল জানলাগুলো পড়েছিল, যাই হোক সেগুলোতে পাল্লা টাল্লা কিচ্ছু বানানো হয়নি। তো এই যে হোয়াইট গেঞ্জি পরে আছে ইনি হচ্ছে আমাদের সিকান্দার দা, ও হচ্ছে কাঠের মিস্ত্রি, খুব সুন্দর ও কাজ করে। আর এক ওই দাদাকে নিয়ে এসছে, ওই দাদারও কাজ খুবই ভালো। তো ওরা নিজেদের মতো উপরের তলায় কাজ করে যাচ্ছে সেকেন্ড ফ্লোরে। হুম সেকেন্ড ফ্লোরটা যেহেতু ফাঁকা ছিল তাই সেখানে কাজ করতে সুবিধা হলো। আর এদিকে দেখুন, এদিকে জিনিসপত্র সব নিয়ে চলে এসেছি বাজারের থেকে কিনে, এগুলো তৈরি হয়ে গেল। এবার এই দাদা ওই জানলাগুলোতে ড্রিল করে, মানে চৌকাঠগুলো লাগানোই ছিল কিন্তু ড্রিল করে ওইগুলোতে এবারে স্ক্রু দিয়ে টাইট দিয়ে দেবে এগুলো। এই যে দেখুন জিনিসগুলো নিয়ে চলে এসেছি আমি সব, এগুলো সব তৈরি করা হয়ে গেছে, এবার শুধু টাঙানোর পালা। এই যে দেখুন এখানেও দুটো রাখা আছে। যাই হোক, বাড়ির কাজ চললে তো চারিদিকটা একদম ছিতির বিতির হয়ে যায়, তাই না? কত বিরক্ত লাগে একবার করে বলো। হুম একবারে সবই ভালো, কিন্তু কী করবো, একবারে তো সব জিনিসটা হয় না। আর এই যে এইগুলো স্টিলের হাতলগুলো আমি নিয়ে চলে এসেছি, এইগুলো এসে ফুল টানার জন্য হ্যান্ডেলগুলো, এগুলো সব স্টিলেরই নিলাম। স্টিলের এগুলো ভালো, যেহেতু একটু রেটটা বেশি পড়ে কিন্তু জিনিসটা ভালো। আর এই যে দেখছেন এগুলোকে নিয়ে খেলা করছি। এই যে দেখুন, এত জোরে টানলে ব্যাস জানলা শুদ্ধ বেরিয়ে চলে আসবে তোমার কাছে। আর এই যে স্ক্রু, এই স্ক্রুগুলো নিয়ে নিয়েছি, সবই এগুলো স্টিলের। হ্যাঁ হ্যাঁ, তোমারও স্ক্রুগুলো একটু ঢিলা আছে, টাইট দিতে হবে ঠিক। আর এটা হচ্ছে হিঞ্জ, যাই হোক এটাও এসএস স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এগুলো এগুলো লাগালে কি এগুলো ভালো, এগুলো এগুলো গোদরেজ কোম্পানির বটে। যাই হোক, এটা কোনো স্পন্সরশিপ ভিডিও নয়, কিন্তু এগুলো আমি বাজার থেকে কিনে এনেছি, সেগুলোই আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এর সঙ্গে কাগজগুলো দেওয়া হয়, এগুলো ওই যখন হিঞ্জগুলো যখন লাগানো হয় তখন ওটার উপর সাঁটিয়ে দিতে হয়, কারণ যখন কালারিং হবে তখন সে কালারটা যাতে দেওয়ালের উপর বা ওই স্টিলটার উপর মানে না ধরে আর কি, সহজেই যাতে ছেড়ে যায়। এগুলো মানে অ্যাকচুয়ালি কভার বা গার্ড ওই হিঞ্জটার। তো যাই হোক, এগুলো সব জিনিসগুলো ভালোই আছে, স্টিলের জিনিস অনেক দিন চলবে। যে কোনো জিনিস দেখবেন একটু ভালো যদি একটু দাম দিয়ে যদি নেওয়া যায় তাহলে সেটার লাইফ টাইমটা একটু বেশি থাকে, তাই না? লাইফটা অনেক দিন থাকে আর কি। হুম এই যে দেখুন, দেখে তো বুঝতে পারছেন যে হ্যাঁ এইগুলো অনেকটা মজবুত এবং এগুলোতে চট করে কোনো রাস্ট পড়বে না। হুম আর লোহারও ছিল, কিছু লোহারও থাকে, তো লোহাগুলো চট করে সেগুলোতে মানে রাস্টটা পড়ে যায়, সেই কারণে লোহাগুলো আর নিলাম না। হুম দামটা হয়তো কম পড়ে ঠিকই, কিন্তু ওই জিনিসটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর এইগুলো কিন্তু অনেক দিন ঠিক থাকবে। যাই হোক, এটা বিলটা বিলটা যে দোকান থেকে নিয়েছিলাম সেখানে একটা বিল দিয়েছিল। হুম আর এই যে এটাও আছে পুরো স্টিলের, এই স্টিলটাও নিয়ে নিয়েছি। এটাও হচ্ছে একটা মেন হাতল আর কি, দরজাটা খোলার জন্য, লাগানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, খেলা করো, এগুলোকে নিয়ে খেলা করো। আর এদিকে পার্থবাবু এখন কৃষ্ণ ভগবানকে আঁকছে। এই যে হরে কৃষ্ণ, রাধা কৃষ্ণের ছবি একটাও তুলছে, কালারিং চলছে এটা।
হাতটা সরা
যাই হোক, ওর নিজের কাজে ব্যস্ত আছে এখন, ও নিজের কাজ করে যাচ্ছে, ঠিকই আছে, খুবই ভালো।
মোবাইলটা একবার সরালি না,
আর আমরা এখন ওইদিকে একটু কাজগুলো দেখাশোনা করছি।
খেলা।
যাই হোক, কাজে বলতে হবে না ওকে, ও এইসবে খুব ইন্টারেস্ট। দেখছেন তো কত সুন্দর লাগছে, দেখুন সত্যি ভালো হয়েছে পার্থ, দারুণ হয়েছে। পুরো কালার যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে দুর্দান্ত লাগবে। এই যে চোখগুলো কালার করে নিল। আর এই যে দেখছেন বাটি রং সব একদম নিয়ে বসেছে ও।